নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। জয়নগর ফারাক্কা ধর্ষণকাণ্ডে অভিযুক্তদের ফাঁসির সাজা যে আইনজীবী সওয়াল হয়েছিলেন, সেই বিভাস চট্টোপাধ্যায়কে বিশেষ সরকারি আইনজীবী হিসেবে নিয়োগ করল রাজ্য সরকার। কসবা গণধর্ষণ মামলায় বিভাস চট্টোপাধ্যায়কে নিয়োগ করা হলো সরকারি বিশেষ আইনজীবী হিসেবে। সম্প্রতি রাজ্যে ঘটে যাওয়া নারী নির্যাতনের পরপর দুটি ঘটনায় ফাঁসির সাজা দিয়েছিল আদালত। সেই মামলাগুলিতে সরকারি আইনজীবী ছিলেন বিভাস চট্টোপাধ্যায়। ফাঁসির পক্ষে ওই দুই মামলার জোরদার সওয়াল করেছিলেন বিভাস চট্টোপাধ্যায়। কসবার মতো একটি গুরুত্বপূর্ণ গণধর্ষণ ঘটনার রাজ্য সরকার চাইছে উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি হোক অভিযুক্তদের। আর তাই সেখানে বিশেষ সরকারি আইনজীবী হিসেবে বিভাস চট্টোপাধ্যায়কে এবার নিয়োগ করল রাজ্য সরকার। মঙ্গলবার আলিপুর আদালতের ভেতরে পেশ করা হয়েছিল। অভিযুক্ত তিনজনের তরফে কোনো জামিনের জন্য আবেদন আদালতে জমা পড়েনি। সরকারি তরফে আইনজীবীরা জানিয়েছেন, পারপাস সিট তথ্য প্রমাণের সঙ্গে ডিজিটাল এভিডেন্স সবটাই হুবহু মিলে যাচ্ছে। নির্যাতিতা অসুস্থ হয়ে পড়েছিল, ইনহেলার এনে তাকে সুস্থ করে আবার তার উপর শারীরিক অত্যাচার করা হয়। এতটাই বেপরোয়া ছিল মূল অভিযুক্ত। গণধর্ষণ কাণ্ডে নতুন করে আরও বেশ কিছু ধারা অভিযুক্তদের বিরুদ্ধে নিয়ে আসে সরকারি পক্ষের আইনজীবী পুলিশের তদন্তের দরুন। কসবা ল কলেজের তরুণীকে গণধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র সহ চারজনের বিরুদ্ধে এবার আরও ছটি নতুন ধারা যুক্ত করল কলকাতা পুলিশ। এর ফলে মোট নটি ধারায় মামলা রুজু অভিযুক্তদের বিরুদ্ধে। তদন্তের গতি আনতে ও ঘটনার জটিলতা খতিয়ে দেখতে ওই পদক্ষেপ বলে জানিয়েছেন তদন্তকারীরা। মঙ্গলবার আলিপুর আদালতের পুলিশ ভারতীয় ন্যায় সংহিতার আওতায় ছয়টি নতুন ধারা যুক্ত করার আবেদন জানায় এবং আদালত তা মঞ্জুর করে। নতুন এই ধারাগুলি হল: এক, ধারা সাতাত্তর, কোনো মহিলার অনুমতি ছাড়া তার ছবি তোলা বা প্রচার করা। দুই, ধারা একশো আঠেরো বাই এক, বিনা প্ররোচনায় কাউকে আঘাত করা। তিন, ধারা তিনশো একান্ন বাই তিন, অপরাধমূলক ভীতি প্রদর্শন। চার, ধারা একশো চল্লিশ বাই তিন, অপহরণ। পাঁচ, ধারা একশো চল্লিশ বাই চার, আঘাত বা নির্যাতনের উদ্দেশ্যে অপহরণ। ছয়, ধারা একশো বিয়াল্লিশ, অপহৃত ব্যক্তিকে বেআইনিভাবে আটকে রাখা। এই নতুন ধারাগুলিকে যুক্ত করা হয়েছিল মনোজিৎ মিশ্র ছাড়াও প্রতিম মুখোপাধ্যায়, জেব আহমেদ এবং নিরাপত্তা রক্ষী পিনাকি ঘোষের বিরুদ্ধেও। এফআইআর এর আগে অভিযুক্তদের বিরুদ্ধে যে ধারাগুলি ছিল গণধর্ষণ, অন্যায়ভাবে আটকে রাখা এবং সহযোগী হয়ে অপরাধ সংগঠনের অভিযোগ। কলকাতা পুলিশের special investigation team S I T এখন এই কাণ্ডের তদন্তের দায়িত্বে রয়েছে, আর তারাই এবার নতুন ধারা সংযোজন করলেন। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।